সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটিতে থাকছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের কুমিল্লা জেলার মৌখিক পরীক্ষার সময়সূচি। আপনাদের জন্য কুমিল্লা জেলার মৌখিক পরীক্ষার সময়সূচি সংক্রান্ত তালিকাটি দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।